নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। সন্ধ্যের পর ব্লগটা শুরু করলাম। তো এখন ময়দা মাখালাম, করবো হচ্ছে মুগের কচুরি। তো পুরটা আমার সকালবেলায় রেডি করা হয়ে গেছিলো, এখন খালি ময়দার একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ময়দার ডোটার মধ্যে আমি একটুখানি সুজি দিয়ে নিয়েছি। সুজি দিলে কি হয়, বেশ ক্রিস্পি হয়। আর ডোটা একটু মাখিয়ে রেখে দেবো, খানিকক্ষণ পর আমি এটা কচুরিগুলো পুর ভরবো, ভরে তারপরে কচুরিগুলো ভাজবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। রাত্রি করেই ব্লগটা শুরু করলাম, সকাল থেকে ব্লগ করিনি। আর শরীর তো কদিন ধরেই খারাপ যাচ্ছে, তুলনামূলক আজকে একটু ভালো আছি, কেননা পেনটা কমই আছে, ওষুধপত্র খাচ্ছি তো তাতে কমই হয়েছে। জলটা আর একটু লাগবে। প্রচণ্ড গরম পড়েছে, পাখা না চালিয়ে আর কি কাজ করা যায় না। কিন্তু যখনই ধরো কথা বলি তখন তো পাখা চালিয়ে কথা বললে একটা পাখা শোঁ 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 আওয়াজ হয়, শুনতে একদম ভালো লাগে না। কিন্তু কি করা যাবে। আর যাদের থাইরয়েড আছে না, তাদের ধরো ঘামটাও খুব বেশি হয়। আর ধরো এই যে গরম পড়লো মানেই আমার মানে যেন আরও বেশি কষ্ট। শীত কোন কালটা আমরা বলো তো ভালোভাবে নিই, মানে কোনো কিছুতেই আমাদের শান্তি নেই। তুমি বলো না, শীতকাল হলে ওরে বাপরে বাপ, কি ঠান্ডা কি ঠান্ডা, হ্যাঁ নড়াচড়া করতে পারছি না। তারপরে যাদের ব্যথা ট্যাথার প্রবলেম আছে তাদের ব্যথা বেড়ে যায়, সব রকম। ডোটা মাখানো হয়ে গেছে, খানিকক্ষণ পর এটা পুর ভরবো, ভরে তারপরে এটা ভাজবো। কার কার দোলের মেলা ঘোরা হয়ে গেছে? আমাদের এই উত্তরপাড়া চত্বরে কে কে আছো শিগগিরই কমেন্ট করো। আর কার কার ঘোরা হয়ে গেছে? আমি এখন পর্যন্ত যাইনি। মানে আমার ধরো শরীর যদি ভালো থাকতো আমার এর মধ্যে ঘোরা অবশ্যই হয়ে যেত, কিন্তু শরীরটা ভালো ছিল না বলে যাইনি। দেখি কালকে যদি যেতে পারি, যদি যাই তো তোমাদের সাথে তো মেলাটা শেয়ার করবোই। হ্যাঁ, তো এই দেখো মাখা হয়ে গেল, এটা এখন চাপা দিয়ে রেখে দেবো। এটা চাপা দিয়ে রাখলাম। আর এই যে মুগ ডালের এই যে পুরটা, এটা রেডি হয়ে আছে। এটা সকালেই করেছি। এর সাথে করেছি হচ্ছে সাদা আলুর তরকারি, সেটাও হয়ে গেছে। শুধু এখন এটা পুর ভরবো আর এটা ভাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। গুড নাইট এনেছো?
এ বাবা,
এনেছো এনেছো
চা নিয়ে এলাম ঘুরে।
এনেছো এনেছো, হ্যাঁ এনেছো, না আনলে এখনই পাঠাবো।
আমার দোকান বন্ধ হয়ে গেছে না?
Good night.
Good night.
এই হাতে কি দেখিয়ে দাও,
চা,
এটা হচ্ছে সকালের চা আমাদের,
চা, সকালের চা আর রাতের।
একদম ঠিক, একদম শুরু আর এটা শেষ, মানে এটা শুরু হবে।
হ্যাঁ, এটা দিয়ে গুড নাইট বলবো আর এটা দিয়ে গুড মর্নিং বলবো।
হ্যাঁ হ্যাঁ, আমি লেচিগুলো করে দিই, তুমি পুর ভরো, আরো বেশি দিতে পারো।
দাও, আর বেশি দিলে ফেটে যাবে। তো 12 হাত কাপড়ে 13 হাত বেশি হয়ে যাবে।
এ আবার কি কথা, লোকের সামনে
কেন 12 হাত কাপড়ে 13 হাত বেশি তো প্রবাদ বাক্য, আমার দোষ না তো। কাপড়ের দানা হয় না তাহলে।
বড় বড় হয়ে যাচ্ছে না, একটু ছোট করবো।
আরে যা ইচ্ছা করো, যাবে তো পেটে।
নটু
নটু তোমার রুটি, প্রতিদিনের মতো তোমারও রুটি।
হ্যাঁ, এই একটা মাখা কম হয়ে গেছে, আর একটু বেশি করে মাখলে সকালেও হয়ে যেত।
না মাখাতে হবে না, ও থাক, সন্ধ্যাবেলা আবার মাখাতে হবে না। কেন সন্ধ্যাবেলায় একটু টিফিন করেছি, এখন আমার দম নেই।
কটা হলো গুনতে গুনতে?
1 2 3 4 5 6 7 8টা, ঠিক আছে। না না, তুই 5টা খাবে, আমি 3টা খাবো, ঠিক আছে।
বাবা,
না না, আমার পেটটা এ আছে।
লাইব্রেরি থেকে কি খেয়েছো?
সিঙ্গারা খেয়েছি, বড় বড় চিপস খেয়েছি, বড় বিস্কুট কিনতে গেছে আর আমাকে নিয়ে গেছে, আমি বললাম, চিপস কিনেছি না, একদা বলছে এইটা, হ্যাঁ জানি না আজকে লাইব্রেরিতে এলো।
নাইট এসে কবে এলো?
ওরকম অত বড় ওই প্যাকেট অত বড় দেখি না।
ভালো হয়েছে, পুরটা রেখে দেবো, একটু আরেকদিন হয়ে যাবে।
হ্যাঁ, আবার এক মাস পরে খাবো। কদিন এক মাস?
4-5 দিনে।
4 দিন এক মাস।
আমাদের এখনো কম্বল তোলা হয়নি, রোজই বলি
না না, আসলে ওটা কম্বলটা তোলা হয়নি, কারণটা কি, ঠান্ডাটা কিন্তু আমাদের বড় বড় ভেলকি দিয়েছে।
কম্বল কম্বল মোটেও গায়ে দেওয়ার মতো না। আজ
কম্বল না দিলেও মনে হচ্ছে আজকে প্রচণ্ড গরম, পরের দিন হঠাৎ করে ঠান্ডা পড়ে যাচ্ছে। তারপরে হ্যাঁ, তারপরের দিন যদি আরও বেশি ঠান্ডা হয়, ওই জন্য কম্বলটা তুলিনি।
বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আসলে কুড়ে মিচে করে তোলা হচ্ছে না, সেটা না, তুমি তুলবে, আমি শরীর খারাপ তো আমি জোর দিচ্ছি না, আমি জোর দিলে হয়তো এতদিনে উঠে যেত, কিন্তু
না, এটা কি আমি তো তুলবো, তুলিনি ওই জন্যই। হ্যাঁ, আবার বের করতে হতো, ওই জন্য করলাম না।
আজকে রাত্রেবেলা ওগুলোকে একদম সেট করে তুলবে, বলে কচুরি খেয়ে আর দম থাকবে না।
না খাবো না যে, তাহলে যে কোনো একটা, নয় কচুরি খাবো নয় তুলবো, কোনটা করে বলো।
কার কার বাড়িতে এখনো কম্বল আছে বলো?
সবার বাড়িতে আছে, হয়তো তুলে রাখা আছে, কিন্তু আছে তো বটেই। কি
আমি যেরকম বললাম, কার কার বাড়িতে কম্বল আছে বলো।
সবার বাড়িতে আছে বললাম না।
আচ্ছা, একটা ছোট বাটিতে এটা তুলে রাখি।
হ্যাঁ, এটা ফ্রিজে তুলে রাখি, আবার আরেক দুই একদিন পর হবে। এটা কিন্তু মুগ ডাল দিয়ে করেছি, এটা কিন্তু কলাইয়ের ডালের না, মানে রাধা বল্লভী না, মুগ ডালের কচুরি করছি। এটা মানে
রাধা বল্লভী না, এটা কৃষ্ণ বল্লভী।
হ্যাঁ, কালকে মেলায় যাবো।
কৃষ্ণ বল্লভী করতে হবে। হ্যাঁ, বলে দিয়েছি মেলায়।
বলেছো?
মেলায় বলে দিয়েছি যে কালকে আমরা আসবো।
যে কালকে কালকে আসবে একজন, যত শরীর খারাপই থাকুক যাবে মেলায়।
হুম হুম হুম। মেলায় গিয়ে বলে এলাম যে কালকে একজন আসবে। ওরা চিন্তা পড়ে গেছে দোকানদাররা, ফার্স্ট দিন ফার্স্ট শো যায়নি কি আবার। আমার চিন্তা কিছু।
আজকে আমার ভাইয়ের বউ ফোন করেছে, 1 ঘন্টা 42 মিনিট কথা হয়েছে।
হ্যাঁ
আমি বলছি, ও বলে ফার্স্ট দিন ফার্স্ট শো, আমরা এবছর, হ্যাঁ, আমি বলছি এবছর ফার্স্ট দিন ফার্স্ট শো হয়নি, যে ওই শরীর টরীর কেমন আছে এটার জন্য জিজ্ঞাসা করে বলে ফোন করেছে।
হ্যাঁ, ওই প্রথম বলেছিল ফার্স্ট দিন ফার্স্ট।
আমি বললাম যে আজকে এই বছর ফার্স্ট ডে ফার্স্ট শো হয়নি বলতে হাসছে ও। যাই হোক, চলো এখন এগুলো বেলি আর গরম গরম কচুরি খাই।
শীতকালে কচুরি, বর্ষাকালে খিচুড়ি।
এখন তো গরমকাল, তাহলে এটা গরমকাল, তাহলে এটা কি?
হুম, না, এটা শীতকালে প্ল্যানটা হয়েছিল।
এটার যে ভিডিও তোমরা শঙ্করের কিচেনে দেখো।
সন্ধ্যাবেলা খেয়েছি, দারুণ হয়েছে।
হ্যাঁ, কিছুটা বেঁচে খাওয়া হয়েছে, মানে যেটা ভিডিও শুট করে দেখানো হয়ে গেছে সেটা খাওয়া হয়ে গেছে।
হুম,
তারপরে আবার আমি পরে আবার মানে
তাহলে ওই কথাই রইলো। উঠলাম বর হেঁটে বরযাত্রী বাসে।
এতটা পুরো হয়ে গেল। ফুলছে?
হ্যাঁ, ফুলবে তো বটে, না ফুললে ছেড়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ, সেই তো, একদম ছেড়ো না।
তাহলে না, আর না ফুললে ছাড়বো না।
ভেবেছিলাম একটু সুজিও করব।
আবার সুজি, এতেই অস্থির।
হ্যাঁ, না আর করলাম না।
না, ভালো করেছে।
সুজি করার ইচ্ছা ছিল, মিষ্টি মিষ্টি সুজি।
না,
যেমন ওই ধরো এইসব খাবারগুলো খেলে না কি মনে হয় বলো তো, ওই যে অশোক ষষ্ঠী, হ্যাঁ, অষ্টমী, পুজোর অষ্টমী, বাসন্তী পুজো, মানে কাছাকাছি তো বাসন্তী পুজো চলে আসছে, তো এই মেনু কিন্তু ধরো বাসন্তী পুজোতে করলে বেশ ভালো হয়।
পুজো অষ্টমী অষ্টমী ফষ্টমী
আর আজকাল এই গরম পড়লো মানেই পিঁপড়ের খুব উপদ্রব দেখিয়ে গেল। বলছি পিঁপড়ের খুব উপদ্রব, সুজি টুজি এইসব জাতীয় জিনিসগুলোকে ফ্রিজে রাখি, তাহলে আর কি ভালো থাকে, না হলে ভীষণ পিঁপড়ে হয়ে যায়। আর পিঁপড়ে মানে এত পিঁপড়ে হয়ে যায় রান্না করাই যায় না। ওই বোতল তো মাজাই ছিল, এখন এইটা রাখবো হচ্ছে ফ্রিজে। ময়দাটা এখন এরকমই থাকুক, ময়দাতেও পিঁপড়ে হয়ে যায়। হয়ে গেল।
অর্ধেকটা লাইব্রেরিতে নিয়ে চলে যায়।
আবার এখান থেকে আবার কিছুটা যায় লাইব্রেরিতে। এই চাটা আমরা বোধনদার থেকে নিই। আর চায়ের না দেখবে বেশি দিন ধরো থাকলে না এর গন্ধটা চলে যায়,
ওই জন্য প্যাকেটে রাখবো, অল্প অল্প করে ঢালি।
অল্প অল্প করে ঢালা হয়, অল্প অল্প করে নেওয়া হয়। এটা দেখো কেমন ভাবে এটা প্যাকেটটা দেওয়া, ঢালতে অসুবিধা হচ্ছে,
দাও, আমি দিয়ে দিচ্ছি।
পড়ে না যায় নিচে। প্যাকেটটা কেমন
করবেন করবেন। সাদা আলুর তরকারি, মুগ ডালের কচুরি, খাবো এখন জমিয়ে, তারপর পড়বো ঘুমিয়ে। সাদা আলুর চচ্চড়ি সঙ্গে মুগ ডালের কচুরি, খাবো এখন জমিয়ে, তারপর পড়বো ঘুমিয়ে। এবার শুরু করো, 1 2 3 স্টার্ট। চলো,
কে আগে খেতে পারে নাকি? দারুণ সুন্দর এই যে কচুরির পুর একদম দারুণ সুন্দর রয়েছে।
হিঙের গন্ধটা দারুণ বেরিয়েছে।
হ্যাঁ, আমার না আজকে ভিডিও শুট করার পর মানে শুকনো লঙ্কাটা এরকম ভাবে যখন ছিল তখন আমার ওই অশেষ কথা মনে হচ্ছে, লঙ্কাটা এরকম তাকিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকবে, এই কথাটা মনে হচ্ছিল।
অসুবিধা কথা
এত হাসি পাচ্ছিল, নিজেই শুট করছি আর নিজেই মনে মনে হাসছি। হেভি হয়েছে তাই না?
সত্যি ভালো হয়েছে।
হুম। কম্বল আর আমাদের তোলা হলো না আজকেও, এই কালকে সকালবেলা যদি তোলা যায়। আর তো চলো, গুড নাইট।
সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা উঠেই নারকেল তেল নিয়ে বসে পড়েছি। মাথায় একটুখানি তেল মাখবো, তারপরে বাকি কাজ টাজ রান্না বান্না যা যা করবার তাই করব। আজকে নারকেল তেলের সঙ্গে দেব হচ্ছে এই যে ভিটামিন ই, এই ওষুধটা আর কি, এগুলো ওষুধের দোকানেই পাওয়া যায়। তো আমি বেশ কিছুদিন যাবৎ একদম মানে কোনো হেনা টেনা কিচ্ছু করছি না, একটু লুক চেঞ্জ করব মনে মনে ভাবছি যে চুলটা সাদা সাদাই হয়ে যায়, বয়স হলে যেরকম মানুষের চেহারাটা হয় ওরমই হওয়া ভালো। তো এটা মনে মনে ভাবছি, দেখা যাক আবার হয়তো পরিবর্তনও হতে পারে যদি সবাই মিলে ডাক দিতে থাকে এই চুল রং করো চুল রং করো। চুল আমি রং করি না, জাস্ট হেনা করি। এবার দীর্ঘদিন ধরে হেনা করতে করতে চুলের মধ্যেও তো একটা কোটিং পড়ে, চুল তো ড্যামেজ হয়, সেই কারণে ভাবলাম এই ভিটামিন ই দিয়ে নারকেল তেল দিয়ে একটুখানি চুলটা ম্যাসাজ করব। আর ভাবলাম যখন করছি একটু তোমাদের সাথেও শেয়ার করি, চুলের যাতে একটু কোয়ালিটিটা ভালো হয়। এই যে এরকম দেখো, এগুলো একটা ক্যাপসুল, দেখো একটা ক্যাপসুল, এটা এরকম। আজকে শ্যাম্পু করবো ভাবলাম, তা মনে মনে ভাবলাম যে এই নারকেল তেলটা একটু মাখি মাথায়, তারপরে শ্যাম্পু করব। আর কি বলতো, আমি এমনি কালার করি না, তো কালার করলে চুলগুলো যে কটা ধরো কালো আছে সেটা সাদা হয়ে যায়। আর কালার করলে আমি অনেকের ক্ষেত্রেই শুনেছি যে চোখে এফেক্ট হয়, স্কিনে এফেক্ট হয়। হেনা করলেও যে হয় না তা না, সেটাও হয়, কিন্তু যারা কালার করে তাদের তো হয়। বয়স হলে চুলে তো কালার, চুল যদি মিশমিশে কালো থাকে তাহলে বুঝতে পারবে যে চুলে কালো। আমার কথা কিন্তু করে না, ওর আবার চুলের জাতটা খুব ভালো। তো এরকম অনেকের ক্ষেত্রেই শুনেছি যে চুলে কালার করলে চোখে খুব এফেক্ট হয়। তো আমি সেই কারণে মনে মনে ভাবলাম যে এমনি কিছুদিন যাবতই আমার মনে হচ্ছে যে চুলটাকে আর কি নর্মাল যে আমার চুলের যা কালার সেটাই আর কি আনবো। দেখা যাক, যদি খুব মানে সবাই মিলে ডাক দেয় তখন নয় আবার ভাবা যাবে, আর কিছুদিন নয় করলাম না এরকম ভাবে। তো চলো এখন এই যে একটু মাসাজ করব, তারপরে চুলটা এরকমভাবে বেঁধে রেখে কাজ করব। আর যখন শ্যাম্পু করব তখন এটা মোটামুটি আজকেই শ্যাম্পু করে নেবো। অবশেষে আমাদের লেপ কম্বল তোলা হচ্ছে, এই যে এদিকে সোয়েটার পত্র সব তোলা হচ্ছে।
এই যে এগুলো এখন জায়গাটা জায়গায় যাবে। পোটলা পাটলি বাঁধা হয়ে গেল, এখানেও পোটলা পাটলি বাঁধা হয়ে গেল। এটা বিশাল একটা কাজ ছিল, অবশেষে হলো আমাদের এই কাজগুলো। দেখো এখন শ্যাম্পু ট্যাম্পু করা হয়ে গেছে, আর আমার আজকে যে লাঞ্চের মেনু সেটাও আমার রেডি হয়ে গেছে। মেনুটা তোমাদের একটু দেখিয়ে দিয়ে আসো, কাছাকাছি আসো। এই হচ্ছে আমার লাঞ্চের মেনু। এটা হচ্ছে মতি বিরিয়ানি। তো একটু কম তেল ঘি দিয়েই করেছি, যেহেতু নিজেরা খাবো। যারা ধরো কোনো অতিথি আপ্যায়ন করতে গেলে একটু তেল ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। আর এর সাথে স্যালাড, মানে স্যালাড, আর স্যালাড হলে ভালো হয়। তো এটা একদম নিরামিষভাবে তৈরি, কেননা শঙ্করীস কিচেনে বেশিরভাগ মানুষই নিরামিষ খাবারটা আর কি দেখতে পছন্দ করে। তো আমি সেই ভাবনা চিন্তা করে একটা বিরিয়ানি করেছি, যেটা ধরো নববর্ষ স্পেশাল হতে পারে, যে কোনো দিন আর কি, স্পেশাল কোনো দিনে তোমরা করতে পারো। আর প্রচণ্ড গরম পড়েছে, শ্যাম্পু করে এসেছি। চুলটা কতটা হেলদি হবে সেটা জানি না, ধীরে ধীরে হয়তো হেলদি হবে। যে আজকে নারকেল তেলের সাথে এই যে ভিটামিন ইটা মেশালাম, মিশিয়ে যে মাসাজ করলাম, তোমরাও মাঝে মাঝে করতে পারো, উপকার দেবে। চুলগুলো মানে পড়া কম হয়, চুলের একটু সিল্কি ভাব আসে। আর আজকে বিকেলবেলা মেলায় যাব। আর একটু তো ব্যথাটা কমই আছে, তার কারণ হচ্ছে ব্যথার ওষুধ খাচ্ছি, ব্যথা ট্যাথা কিছু নেই, যার জন্য কাজ একদম ফ্রিলি করতে পারছি। তো ডাক্তারবাবু 5 দিন পর যেতে বলেছেন, 5 দিন পর কি হবে সে 5 দিন পর দেখা যাবে। আমি এখানে শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। কেমন হয়েছে খেয়ে বলো তো? ভালো আছে?
একদম বিরিয়ানি যেরকম হয়।
বলগুলো কিরকম লাগছে, মতিগুলো?
মতি হীরা পান্না চুনি।
হ্যাঁ, এর মধ্যে, হ্যাঁ, এর মধ্যে দেখাও হিরে মতি পান্না চুনি আছে যে।
দারুণ। এ পান্না সবুজ, এই যে হিরে, এটা মতি, হিরে মতি পান্না, আর পুরো ব্যাপারটা চুনি, মানে চুন চুনকে খাওয়া।
হ্যাঁ, পান্না আছে। হ্যাঁ, হিরে মতি পান্না চুনি।